এখানে কি মাস্টার কালার আছে দাদা?
আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম কিছু লাক্সারি কাজের পার্টি গ্রাউন্ড দেখাবো। এখানে ব্রাইডাল গ্রাউন্ড থাকবে, পার্টি গ্রাউন্ড থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজ কিন্তু রিজনেবল থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত চমৎকার কিছু কালেকশন দেখাবো বীজ বাজার বিডি থেকে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার, শপ নং 97, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
আজকে সব গাউনের অনেকগুলো কালেকশন দেখাবো।
আচ্ছা, সব থেকে ভাইরাল একটা ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, কট সুতোর ভিতরে ইনার আছে, নিচে পার করা, প্যান্ট অফ বাটার সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না, অল ওভার কাজ করা, জর্জেট ফ্যাব্রিক।
ওনাটা দেখেন,
প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি 1800 টাকা।
1800 টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
সবগুলো কালারই কিন্তু জোস। এটা হচ্ছে এটার ওড়না, প্রাইস সেম।
জি, আজকে আপনাদের অনেকগুলো গাউন দেখাবো।
ওয়াও ভিউয়ার্স, এখন সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, একদম ব্রাইডাল পিস, ঠিক আছে? এগুলো সবই অনলাইন হিট। আপনারা জানেন যে বর্তমানে আপনারা যে কোনো ব্লগার বলেন এই গাউনটা দেখবেনই, ঠিক আছে? প্রাইস থাকবে
এটার প্রাইস হচ্ছে 1900 টাকা।
1900 টাকা। কালার একটাই।
কালার একটা। আজকে সব ব্রাইডাল কালেকশন, গাউন কালেকশন দেখাবো।
আচ্ছা, একদম পার্টি গ্রাউন্ড দেখাচ্ছে, এটা একটা ডিজাইন। এগুলো সবই হচ্ছে সফট জর্জেটের ভিতরে, ভিতরে ফুল ইনার করা, গুজরাটি পার করা পাচ্ছেন। আর বিশেষ করে ওড়নাটা দেখেন খুবই নাইস, ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স করা, 1650 টাকা।
এটা প্রাইস অনলি 1650 টাকা।
আচ্ছা, কালার একটাই।
জি,
ওয়াও, এখন যে ডিজাইনটা দেখাবো এটা একদম লাক্সারি একটা গ্রাউন্ড, এত বেশি ট্রেন্ডি এবং হচ্ছে ফেমাস। পুরোটা কাটওয়ার্কের কাজ করা, বিশেষ করে এটার ওড়নাটা দেখেন ফুললি গর্জিয়াস। প্রাইস 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু নাইরাও দেখাবো নাকি? না, এটাও গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, একদম হচ্ছে ভ্যালেন্টাইন্স, মানে এটা কিন্তু ভালোবাসার একটা কালার, লাল কালার, ঠিক আছে?
না, এটাও গাউন, সব গাউন।
প্রাইস থাকবে 1450।
অফার প্রাইস অনলি 1450 টাকা।
আপনারা জানেন যে বীজ বাজার মানেই কিন্তু ধামাকা সেল, ধামাকা অফার। কালার দুইটা, এই যে দেখেন এটা ব্ল্যাকের ভিতরে আছে, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
আমাদের প্রফিট কম, সেল বেশি টার্গেট। 44 পর্যন্ত।
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে।
পায়জামাতেও কিন্তু লেস থাকছে।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
আচ্ছা, 500 টাকা একটা গাউন দেখাবো,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা প্রাইস
সেম 1450 টাকা,
আচ্ছা 1450, বডি 38 থেকে 44। ওকে, ওয়াও ভিউয়ার্স, এটা আরও বেশি সুন্দর এবং ঘেরগুলো দেখবেন সবগুলো গাউনে অনেক বেশি ঘের, বাট ক্যামেরায় বোঝা যায় না।
44 পর্যন্ত।
আর এটা বিশেষ করে হাতাটা বেশি নাইস, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, প্যান্ট হবে বাটার সিল্ক, 1280।
এটা হচ্ছে অনলি 1280 টাকা, অফার প্রাইসে দিচ্ছি।
এই যেটা কালার দুইটা, তাই না?
জি
এগুলো সবই হচ্ছে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন। এটা হবে এটার দোপাট্টা, আর কালারটা কিন্তু একদম নিউ কালার, প্রাইস সেম 1280 টাকা।
জি, 80 টাকা। গাউন গাউন কালেকশন।
ওয়াও, গ্রাউন্ডের আরেকটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু এখানে হচ্ছে বাটন করা, এখানে সিকোয়েন্স করা আছে। প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি অফার প্রাইসে দিব এটা 880 টাকা।
880 টাকায়। 80-তে গ্রাউন্ড।
স্টক কিন্তু লিমিটেড।
আচ্ছা, এগুলো যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
এটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পিওর কটনের ভিতর, এখানে সম্পূর্ণ র্যাফেল করা। আর এটা হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750 টাকা। পুরো লুটপাট অফার কিন্তু। এই হচ্ছে দোপাট্টা।
দেখেন এত সুন্দর একটা ড্রেস,
আচ্ছা, একদম 5 হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে 750। বডি কত আছে এগুলো?
38 থেকে 44 46 পর্যন্ত তিনটা।
38 থেকে 44, 46। কালার আছে কয়টা ভাইয়া? তিনটা কালার। ওকে, এটা একটা কালার, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ।
পায়জামাটা দেখেন আর জামাটা দেখেন খুব সুন্দর,
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, পার্পেল কালারের ভিতরে।
পার্পল কালারের মধ্যে।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে। আজকে কিন্তু ভিডিওটা স্পেশাল গ্রাউন্ড থাকছে, ঠিক আছে? সবই লুটপাট অফারে পাবেন। এটা হচ্ছে দুপাট্টা, প্রাইস থাকবে 750।
750 টাকা।
বডি 38 থেকে 44।
এটা কালার হচ্ছে 44,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা না দুইটা?
তিনটা
তিনটা কালার। এই যে এটা একটা কালার, এগুলো বেস কালার হোয়াইট, রং কষের গ্যারান্টি আছে তাই না?
100%।
হোলসেল নিলে দামটা তো আরও কমবে।
জি
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও হিট একটা কালার, প্রত্যেকটা কালার চমৎকার, প্রাইস সেম।
জি। এখন দেখাবো একটা সারারা গারারা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে সারারা গারারা, নেক পোষণে কাজ করা, পিওর কটনের ভিতর। এটা হচ্ছে বেল।
এখানে এটা একটা বেল্ট থাকবে।
আচ্ছা, প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি 950 টাকা।
এটা 950 টাকা।
গারারাটা দেখেন,
এটা হচ্ছে এটার গারারা, অনেক ঘের, 950। আচ্ছা, এখন দেখা, এই যে দেখেন গ্রাউন্ডের লাস্ট ওয়ান।
কিছু স্টুডেন্ট আছে। আচ্ছা আরেকটা দেখাই দিই লাস্টে, 500 টাকার একটা গাউন। জি জি, 3 পিস গাউন।
আচ্ছা, এটা 500 টাকায় 3 পিস, 3 পিস গাউন 500 টাকা।
এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা এখানে।
আচ্ছা, এই প্রথম এত কমে পেয়ে যাচ্ছেন আপনারা বীজবাজার বিডিতে। আসলে বীজবাজার মানেই কিন্তু স্টুডেন্ট আপুদের একদম আবেগের একটা জায়গা, কারণ এখানে একদম বলতে গেলে রিজনেবল প্রাইজে কিন্তু ড্রেস দিয়ে দেয়, ঠিক আছে?
জি
এই যে এটা দেখেন, এটা হবে একদম জয়পুরি কটনের চমৎকার একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে পায়জামা আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে 750।
750 টাকা।
কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স দুইটা কালারই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিন দা নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। Price same. আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে টু পিস।
এখন একটা টু পিস দেখানো বাকি ছিল, একটা সুন্দর একটা টু পিস দেখেন,
ওকে, এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস টু পিস না থ্রি পিস।
টু পিস
এই যে এটা সম্পূর্ণ এক পোর্শনে কাজ করে, এটা হচ্ছে পায়জামাটা। প্রাইস কত এটার?
একটু দাঁড়াইবেন।
হচ্ছে এটার পায়জামাটা, পায়জামাটা কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা দেখেন। আচ্ছা, এই পর্যন্ত হচ্ছে যে ডিভাইডার করা, বাকিটা কিন্তু হচ্ছে লেস লাগানো ডিজাইন এটা, ঠিক আছে?
জি জি।
প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে অনলি 680 টাকা।
680 টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে দুইটা,
দুইটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। 38 থেকে 44 পর্যন্ত বডির উপর ইজিলি পরতে পারবেন। সবগুলো কালারই কিন্তু জোস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু কটনের ভিতরে নেক পোর্শনে মিরর করা, পিওর কটন। এটা হচ্ছে এটা পায়জামা, প্রাইস থাকবে 750।
750 টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা 750। ওকে, ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্সের কাজ করা, মিরর করা, পিওর কটন। প্রাইস থাকবে সেম 750।
জি, 750 টাকা।
তো যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা ডিজাইন সিল্কের ভিতরে, তাই না?
জি,
আচ্ছা, এটা সিল্কের ভিতরে পাবেন। ওনাটা চান্দুরি সিল্ক, প্যান্টাও সিল্ক। প্রাইস আচ্ছা অনেক ঘের, মানে স্কার্ট প্লাজো 950 টাকা।
পায়জামা দেখেন গারারা টাইপের, এটার প্রাইস হচ্ছে 950 টাকা।
ওকে, জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।